ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব S H university online batch সম্পর্কে, যে আমরা কোন কোন কোর্সগুলো করাচ্ছি এবং সেই কোর্সের কোর্স ফি কত, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছি পাচ্ছেন যে ধামাকা অফার, এরকম সুযোগ বারবার আসে না। সত্যি তাই যে এই অফারগুলো আমি সব সময় দিই নাই, এখন দিয়েছি যাতে আপনারা সবাই কোর্সগুলো কিনে পড়াশোনা করতে পারেন। যে বর্তমান যে অফারটি চলছে, এখানে অবশ্যই যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোর্স ফি নিয়ে দামাদামি করবেন না, ঠিক আছে? অনার্স প্রথম বর্ষের ছয়টি কোর্স একসাথে নিলে, অর্থাৎ যারা গণিত ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছেন তাদের রসায়ন এবং ইতিহাস, যে স্বাধীন বাংলাদেশ ও অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্ট দুইটা বাদ দিয়ে বাকি যে মেজর চারটা এবং non major physics one, physics two রয়েছে, এই দুইটা মিলে হচ্ছে মোট ছয়টা সাবজেক্টের কোর্স যদি কেউ একসাথে নেয় তাহলে তার জন্য কোর্স ফি হবে আঠারোশো তিরিশ টাকা। অনার্স দ্বিতীয় বর্ষের চারটি কোর্স, অর্থাৎ মেজর তিনটা এবং নন মেজর ফিজিক্স থ্রি একটা, মোট চারটা কোর্স যদি কেউ একসাথে নেয় তাহলে বারোশো বিশ টাকা। অনার্স তৃতীয় বর্ষে ষাটটি কোর্স একসাথে নিলে, ষাটটা কোর্স কি মেজরদের জন্য আর কি, যদি একসাথে নেয় তাহলে একুশশো পঁয়ত্রিশ টাকা। আলাদা আলাদাভাবে যে কোনো ইয়ারের যে কোনো একটা সাবজেক্ট যদি আপনি নিতে চান তাহলে তিনশো সত্তর টাকা দিতে হবে। এই অফার উনত্রিশ এবং তিরিশে জুন এই দুই দিনের জন্য। এরপর অনেকেই নক দিয়ে বলবে ভাই আমাকে ওই আগের অফার দেন, আগের অফার দেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনি যদি এই অফারটা নিতে চান তাহলে অবশ্যই উনত্রিশ এবং তিরিশে জুন আপনাকে যোগাযোগ করতে হবে। টাকা আগে কেউ পাঠাবেন না, আমার সাথে কথা বলে আমি যে নাম্বার দিব ওই নম্বরে টাকা পাঠাবেন। অনার্স প্রথম বর্ষে যে কোর্সগুলো রয়েছে সেগুলো এখানে বলা হয়েছে যে অনার্স প্রথম বর্ষের কোর্সগুলো হচ্ছে ক্যালকুলাস ওয়ান মেজর এবং নন মেজর উভয় ভর্তি হতে পারবে, linear algebra, analytic and vector geometry, fundamental of mathematics major, আবার fundamental of mathematics non major, physics one, physics two non major. প্রত্যেকটা সাবজেক্টের কোর্স ফি তিনশো সত্তর টাকা, কিন্তু একসাথে নিলে আপনার হচ্ছে কত বললাম আমি এখানে আঠারোশো তিরিশ টাকা, ঠিক আছে? তো এভাবে এখানে সব ইয়ারের সকল সাবজেক্ট দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার ভর্তির সময়কাল বা কোর্সের যে মেয়াদ সেটা হচ্ছে বারো মাস থাকবে। যোগাযোগ সিস্টেম এখানে দেওয়া রয়েছে zero one five eight zero six eight six seven nine five এবং আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে zero one eight one eight two four six three nine five. তো এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।